अरे चाहिए क्या औरत को?
যদি কোনোদিন তুমি আমাকে একটা রুমে একা পেয়ে যাও, তাহলে সবার প্রথমে তুমি আমার সাথে কি করবে? বলো, বলো।
अरे यार, अपनी माँ मत चुदाओ।
আরে খালি আসে।
ভেবে দেখলি কি তোর সাথে প্রেম করতাম আমি? ভেবে দেখেছো কি? ভাবলি কি আর এই অবস্থা হতো আমার? ও, জীবন শেষ করে দিল।
হ্যালো বন্ধুগণ, মু আইসা গেছি।
ওরে বাবা!
सामने से बार होगा, पीठ नहीं दिखाएंगे तुमको। बौदीमणि, सामने से बार होगा, पीठ नहीं दिखाएंगे तुमको। और कुछ दिन फुदक ले बौदीमणि, तुम्हारे शहर में आके उड़ाएंगे तुमको।
বলেন কি?
Hello guys, this is Samir, welcome back to my another video. তো আজকে যাকে লিয়ে ভিডিও করিনি, তানকে নাম জানো?
জানি না।
তানকে নাম হইল SP family.
বলেন কি?
অনেকদিন ভাবিনি করব করব।
বাবা গো!
না মানে রোস্ট।
ওরে বাবা!
কিন্তু খুঁজিয়া পাইলিনি এতদিন। তারপরে খুঁজিয়া পাইছি গণিকা ভিডিও। ভিডিওটা তোমার শেষ অবধি দেখতে রো, তারপরে কমেন্ট করব। তো চলো, বেশি না বকে ভাট, let's start.
Gang लेकर आने वाले होते हैं गैंगस्टर, वो अकेला आता था। May I come in?
এন্টারটেইনমেন্টের জন্য বানানো ভিডিওটি দেখবেন, মজা নেবেন আর পট পট করে দাঁত কালাবেন। গায়ে মাখবেন না বাবা।
তুই আমার বর হবি, আমি হব তোর বউ।
তুই আমার ভাতারকে লুবো, আমি তোর ভাতারকে লুবো রে।
তোকে কোন কারিগর বানাইছিল এমন লাঠা চংটা, বাজে গেল।
ফাঁসে গেল, বাজে গেল কেরকেটাটা।
মাউস কোন পর্যায়ে গেলে এইরকম গাঁইট লেগে যায়, বুঝতে পারছো? পুরো ভাদ্র মাসের কুত্তার মতো যা গাঁইট লাগিয়েছে একটুও ছাড়িনি। আর সামনে ওরা লাচ্ছি আমারেড।
सारे मिलके हमको पागल बना रहे मादरचोद।
ফাঁসে গেল কেরকেটাটা।
তবে ক্যারকেটা ফাঁসিয়ে যাও ঠিক আছে, কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখ, পিছনে গাঁইট লাগতে লাগতে আবার তোর সাথে নাই যেন গাঁইট লাগিয়ে দেয়, তখন কিন্তু মাথা খারাপ।
বাবা গো!
সারাদিন যদি তোর পাশে বসে রই, একটু আধটু দুবো নাকি?
कैसा लगा मेरा मजाक?
আরে
হালকা মধুর ছোঁয়া দিয়ে আমায় ভালোবাসো।
এত বড় ভালোবাসা সহ্য করতে পারবো তো?
कुछ भी। তোকে নিয়ে ঘুরতে যাব কলকাতা আর ঢাকা।
ঢাকা যে পুরা তোর করবো আমি ফাঁকা। না মানে পকেট ফাঁকা হওয়ার কথা কইটি, তো মানে আবার কি ভাবো?
নদীর জোয়ার গেলে
ও নদীর জোয়ার যাইছে যাইছে, তা তোর কি হয়েছে?
আবার জোয়ার আসে।
কি হয়েছে কি হয়েছে?
আবার জোয়ার আসে। সত্যি ভালোবাসা মানুষ একবারই বাসে।
ভালোবাসা একবার করবে নি, কবার করবে। আর তোনকের মতো যদি বৌদি হয়, ভালোবাসা সারাদিন সকাল বিকাল রাত সন্ধ্যা মানে অনেকবার হইতে পারে, ওটা হাজারবারও হইতে পারে। হইলে কি হয়েছে, টাকা ইনকাম হটে যায়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তোমাকে যদি প্রপোজ করি তাহলে কি উত্তর দেবে? অ্যাকসেপ্ট করবে না রিজেক্ট করবে?
কে কি করবে কইতে পারবো না, তবে আমি আগু রিজেক্ট করব। কেনি কত বারো ভাতারি not allowed.
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the
বন্ধুর জন্য ছাড়লাম আমি আমার বাড়ি ঘর।
আজকে ঘর ছাড়ছু, এরপরে বর ছাড়ে দিতে হবে। কেনি কত একটা টাকার পাওয়ার আছে তো নাকি? আজকে ও জাঁকি ধরে রাখছি, তুই কালকে অন্য টাকা লিসে তুই জাঁকি ধরে রাখবো। কারণ একটা কথা আছে না, প্রেম করলে টাকা দিবে নি, আর টাকা ওই রকম টাকা ম্যাজিক লাইন লিগে লাগিয়ে দিবে বাবা।
সেই বন্ধু এখন আমায় করে দিল।
আবার টাইটেলটা দিয়া রাখছে দেখছো, এইভাবে সত্যি নিয়ে এলো। আবার বৌদিমণি কিরকম ঠেকি রাখছে দেখছো, এগা এলো টাকার পাওয়ার। টাকা যখন রইবে বৌদিমণি ঠেকি করে দাঁড়িয়ে রইবে। আর আমানে টাকা নেই, বিড়ি খাবো বসে রইব।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
মানুষ আমায় দেখবে বারে বারে ঘুইরা।
কি ঘুরে ঘুরে দেখবে নি, তুই কার পাশে আসু যাও তো? এসপি ফ্যামিলি, সুস্মিতার পলি, তোর বলগুলা লিয়া খেলবে ভলি।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। মিতালি, তোমার মনটা কত নরম।
শুভ, হাত বের করো, এটা মন নয়।
হে প্রভু।
কি কইব বন্ধু মনে, পার্কে বসে যদি এইসব করে তাহলে দুদিন পরে তো চড়িয়া উঠবে, তোকে একটা আওয়াজ বাড়িবে জানো তো।
सिस्टम पार देंगे। रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
সারা রাতটা হুলুক বুলুক করে কাটালি।
কি কও গো বৌদিমণি, দাদা সারা রাতরা উলু বুলু করে কাটিয়ে দিছে, কিচ্ছু করতে পারছে নি।
ভোর রাতে চাবি ঢুকায় তালা খুলে দিলি।
ও, ভোর রাইতে চাবিটা খুলে দিছে, তা অন্ধকারে তালাটা খুঁজে পাইছে?
মানে এটা কোনো কথা?
আমার বছর বছর জমা ধনটা।
কইডি, তোমার বছর বছর জমা ধনটা কে চুরি করে লে পাইছে নাকি?
प्यारी समझ गई।
আর যাই করো, তোমার কিন্তু ওগা এরকম লাচাটা ঠিক হয়নি। লাচা কাকে কয় দেখো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি पानी आ गया।
শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो।
কোন জিনিস মেয়েদের কাছে থাকে কিন্তু ব্যবহার অন্য কেউ করে? জানলে কমেন্ট করো।
সেটা হইলো মেয়াজিমনকে লাউ, আর টকা মনে সারাদিন ধরে সেই লাউ খাও।
কেউ দিনে দেয়, কেউ রাতে দেয়।
কো দিনে দেয়, কো আবার রাতে দেয়, সেটা কি জিনিস বে?
আবার কেউ সারা রাত ধরে দেয়। উত্তরটা কি হবে কমেন্ট করো।
তা হইলো তোর বাপের বিচি। আর এই উত্তরটা সঠিক কিনা সেটাও শুধু আমাকে জানিয়ে দেবো কমেন্ট করিয়া, বুঝতে পারছো বন্ধু মনে?
যদি কোনোদিন তুমি আমাকে একটা রুমে একা পেয়ে যাও, তাহলে সবার প্রথমে তুমি আমার সাথে কি করবে?
আমি যে একরে কিচ্ছু করবো নি, শুধু যে একরে মুয়ে করে মুতিয়া দেবো।
বাবা গো!
ও মা গো, টুরুলা!
বন্ধু মনে, তোমার কি ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাইবো। আর ভিডিও যদি ভালো লাগে আর হয় সেটা বেলককে শেয়ার করে দেবো, কেই না বেলক একটু দেখুক, মজা লো, বুঝছো? আর চ্যানেলটাতে নতুন জানে আছো, জানে নতুন আইসোটো, তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবো। আর পাশে রোয়া যেটা ঘন্টিটা আর কি, শুধু হলিব খালি টং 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 করে হলিব, হলি করে অল্পে প্রেস করিয়া দেবো, তারপরে দেখবো ফটাফট যতগা ভিডিও আসবে ফটাফট আগুন ধারে তোমার চলে আসবে, বুঝছো? তো চলো, ভালো রো, সুস্থ রো, দেখা হবে নেক্সট ভিডিওতে।
कर दो यार, तुम्हारे पैसे थोड़ी ना कट रहे, कर दो।